মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় নৈহাটিতে উদ্বোধন হল উত্তর চব্বিশ পরগনা জেলা গ্রন্থমেলার। জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের পৃষ্ঠপোষকতায় নৈহাটি রেলের মাঠে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত চলবে এই মেলা। এদিন মেলার উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। হাজির ছিলেন নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জানেন কি বইয়ের ইম্পর্টেন্স আমাদের মানবে মানব ইতিহাসে খুবই ইম্পর্টেন্ট আছে। আমাদের মানব ইতিহাসে যত আইডিয়াস, যত থটস মাসেস অবধি পৌঁছেছে বা ডেভেলপ করেছে, সেটার মাধ্যম সবসময় বই ছিল। আজকাল আমরা দেখছি কি বইয়ের রিডিংয়ের একটা হ্যাবিট একটু কম হয়ে যাচ্ছে, স্ক্রিন বেড়ে যাচ্ছে, কিন্তু তখনও আমাদেরকে চেষ্টা করতে হবে কি নিউ জেনারেশনও বইয়ের প্রতি একটা যে রিডিংয়ের প্রতি একটা একটা ইচ্ছা, একটা লাভ ওদের থাকে। স্ক্রিন টাইম আমরা কম করতে পারি আর রিডিং টাইম আমরা বাড়াতে পারি। আজকে এই বইমেলা এখানে হচ্ছে, নৈহাটিতে ব্যারাকপুরে হচ্ছে। আমরা প্রত্যেক বছরই জেলা প্রশাসন তরফ থেকে আমরা চেষ্টা করি কি জেলার ডিফারেন্ট পার্টস, ডিফারেন্ট সাবডিভিশনসে আমরা বইমেলা করার চেষ্টা করি, সো that এই বইয়ের যে একটা অ্যাওয়ারনেস, রিডিংয়ের একটা অ্যাওয়ারনেস সব জায়গায় থাকে। এবারে আমরা অনেক বছর পরে ব্যারাকপুরে করছি, তাই জন্য আমরা খুব খুশি। আর আমরা চেষ্টা করব, আমি আশা করছি কি এই বইমেলার আনন্দ সবাই যে এখানকার নিবাসী আছে ওরা নেবে। আর যদি আমরা কিছু যতদিন এই বইমেলা চলছে আমরা কিছু ডিজিটাল স্ক্রিন টাইম আমাদের নিউ জেনারেশনের কম করতে পারি are reading time একটু বাড়াতে পারি, তখন আমার মনে হচ্ছে আমাদের বইমেলার খুব সাকসেস হবে। সেলস তো আছেই, কিন্তু রিডিং টাইম যদি বেড়ে যায় তাহলে আমাদের যে যে উদ্দেশ্যেতে আমরা পৌঁছতে চাইছি সেটা আমরা পৌঁছতে পারবো। আর আমি আশা করছি এই বইমেলা সেদিকে চলেই যাবে। নৈহাটি।
এই গ্রন্থমেলা কতটা প্রাসঙ্গিক, যেভাবে বর্তমান প্রজন্ম ইন্টারনেট মোবাইলে ঢুকে গেছে?
দেখুন, ইন্টারনেট মোবাইলের আসক্তি থাকবে নতুন প্রজন্মের কাছে, কিন্তু বইকে ধরুন একটা বাড়িতে এখনও আমরা যখন যাই চেষ্টা করি জন্মদিনে হোক বিয়েতে হোক আমরা চেষ্টা করি একটা বই দিতে। সেটা অন্য কোনো কারণ নয়, যাতে তাদের মধ্যে সেই পিপাসাটা থাকে, বইয়ের প্রতি তাদের একটা সম্মান থাকে, সম্ভ্রম থাকে। এবং আপনারা এটা জানেন যে এই গ্রন্থাগার মেলা যেদিন থেকে শুরু হয়েছে সেখান থেকে আস্তে আস্তে ব্যাপ্তি নিয়ে বিভিন্ন জায়গায় এর বিস্তৃতি হয়েছে এবং সেই শহরের মানুষ, সেখানকার মানুষরা, বিশেষ করে যখন চয়েস করা হয় তো নৈহাটিতে হচ্ছে, যে আপনারা জানেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এটা বাসস্থান ছিল, সেই মানুষের শহরে যখন এই ধরনের হয় তখন তার একটা মাত্রা অনেক বাড়ে। এবং আমরা সবাই মিলে আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীও এই সমস্ত জায়গাকে বিস্তৃত করে দেওয়ার একটা চেষ্টা করছে। এবং সেই কাজে ধরুন এখানে যেমন অশোকদা আমাদের অনেক পুরনো মানুষ, নৈহাটি শহরের পৌরপ্রধান, এখানে মিন্টু আছে, এরা যারা আছে, ডিএলও সাহেব আছেন, এরা যারা আছেন এরা কি করবে অ্যাকচুয়ালি মানুষের কাছে উন্মুক্ত করে দেওয়া। যতই আপনি বলুন না কেন ইলেকট্রনিক্যালি অমুক করে সাময়িক সেইখানে শেষ হয়ে যাবে, কিন্তু আলস্যে বলুন, দুপুরবেলায় ঘুমোতে ঘুমোতে বলুন, দেখবেন একটা অভ্যাস আছে, বই পড়তে পড়তে একটা ভাঁজে শেষ হয়ে গেল, সেখানে আবার একটা কাগজ রাখলাম, আবার পরের দিন সেখান থেকে শুরু করলাম। এটাকে বন্ধ করা সম্ভব না। অর্থাৎ বই যতদিন থাকবে ততদিন মানুষের এই বিষয়টা মানে তাদের আকুতিও থাকবে। যতই আপনি বলুন জীবন অনেক গতি বেড়ে গেছে, অনেক বেশি ইন্টারনেট, অনেক বেশি অমুক, এবং সাথে সাথে দেখবেন যে এই ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসাররা বিভিন্ন জায়গায় লাইব্রেরিতে এখন খানিকটা ডিজিটাল চেষ্টা করবার চেষ্টা করছে, কিন্তু ওই কনস্ট্যান্ট ব্যাপারটাই ঠিক আছে, কিন্তু তারপরে আপনি আর সেই ব্যাপারটা আগ্রহ হারিয়ে ফেলা। এটা আমার ব্যক্তিগতভাবে অনুভূতি যে বই পড়লে তার যে স্মৃতিশক্তি থাকে, মনে থাকে, কিন্তু ডিজিটালি যেটা পড়ে আপনি কোনো লাইন বাদ পড়ে গেল সেটা কিন্তু আর ব্যাক হয় না।
হুম হুম।
না, আপনি নৈহাটির যে বঙ্কিমচন্দ্রের মাটি বলছেন, একদিকে আপনি বলছেন যে রাজ্যসভায় বা লোকসভায় বন্ধ করছে কেন্দ্রীয় সরকার বন্দে মাতরম গানের, বিষয়টি কীভাবে দেখছেন?
এটা আমার বিশ্বাস। বন্দে মাতরম ধ্বনি নাকি ওখানে দেয়া যাবে না, বন্দে মাতরম শব্দ নাকি উচ্চারণ করা যাবে না। তা আমরা এই গ্রন্থমেলা এখানে যেখানে করছি সেই শহরের বাসস্থান ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যে মন্ত্র নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে যে স্বাধীনতা আন্দোলন হয়েছিল, সেই স্বাধীনতা আন্দোলনের সেই মন্ত্রটা এখান থেকে তার বীজ বপন হয়েছিল। সেইটাকে যখন কেউ কেউ আটকাতে চেষ্টা করেন তখন আমাদের মনে হয় যে আমাদের অধিকারে কোথাও আঘাত হচ্ছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে এবং তার যে মন্ত্র সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সবাই এটা প্রতিবাদ করেছেন, এটা করা যাবে না। এবং আমাদের বিশ্বাস যে এই শব্দ আমাদের মানে হৃদয়ে প্রথিত আছে, সেই শব্দকে উৎখাত করা যাবে।